Hi friend, food and cook চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই অল্প সময়ে একটি সুস্বাদু tiffin recipe বানিয়ে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তবে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে একটি ডিম ও একটি ম্যাগি নিয়েছি, কিছু সবজি কেটে রেখেছি। এবার আমি কড়াইতে এক কাপ মতো জল গরম করতে বসিয়ে দিলাম। ম্যাগিটা কেটে ম্যাগিটা দিয়ে দেবো। এবার ম্যাগিটা হাফ সেদ্ধ হয়ে এলে ম্যাগির যে মশলাটা আছে ম্যাগির মশলাটা দিয়ে দেবো। আমরা বাড়িতে যেরকম নর্মাল ম্যাগি বানাই সেরকমই প্রথমে বানিয়ে নেব। ম্যাগির সাথে মশলাটা মিশিয়ে নিয়ে ম্যাগিটা শুকনো হয়ে গেলে এবার নামিয়ে নেব। এরপরে আমি একটি ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে এক চিমটে মতো নুন দিলাম। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ও কিছুটা চাট মশলা ও কিছুটা ম্যাগি মশলা যেটা ছিল সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ওপর থেকে যে ম্যাগিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এক সাইড এইভাবে মুড়ে নেব। এইভাবেই তৈরি করে নিলাম maggi omelette. এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।